আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি নুসরাত শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ খবর পাচ্ছি জাল ব্যালট পেপার ছাপানো হচ্ছে বললেন তারেক রহমান বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন আমরা খবর পাচ্ছি দেশে আবারও জাল ব্যালট এবং জালসিল ছাপানো হচ্ছে এই জালবেলট এবং সিল ছাপিয়ে তারা আবারও বাংলাদেশটাকে নৈরাজ্যের দিকে ঠেলে দিচ্ছে বলে অভিযোগ করেছেন তারেক রহমান এরপর জানাব পুলিশ ভ্যানে লাশপুরে হত্যা মামলা রায় আজ ঘোষণা করা হবে জুলাই গণ সময় আসলে সংগঠিত ভয়াবহ হত্যাকাণ্ডে ছয় তরুণকে পুড়িয়ে মারার অভিযোগে মানবতা বিরোধী অপরাধের মামলা রায় আজ ঘোষণা করা হবে সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম সহ ষোলো আসামির ভাগ্য নির্ধারণ করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এদিকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে ধানের শেষে ভোট চাইলেন আওয়ামী লীগের নেতারা মাদারীপুর এক শিবচর আসনে বিএনপির প্রার্থী নাদির আক্তারের উঠান বৈঠকে উপস্থিত হয়েছেন দীর্ঘদিন পলাতক থাকা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের আলোচিত অন্তত বিশ জন নেতাকর্মী এবারে জানাব গণ পরবর্তী সতেরো মাসে রাজনৈতিক সহিংসতায় নিহত একশো পঁচানব্বই জুলাই গণঅভ্যুত্থানের পর গত সতেরো মাসে দেশে মানবাধিকার পরিস্থিতি উল্লেখযোগ্যভাবে অবনতি হয়েছে বলে জানিয়েছে মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি রাজনৈতিক সহিংসতা মব পিটুনি সাংবাদিক নির্যাতন সীমান্তে হত্যা এবং হেফাজতে মৃত্যুর ঘটনা উদ্বেগজনক হারে বেড়েছে সংস্থাটির বার্ষিক প্রতিবেদন থেকে জানায় এবং সর্বশেষ জানাবো জামাতের আমিরের এক্স আইডি হ্যাক করার ঘটনায় যথেষ্ট তিনি জামাতের আমিরের ওই আইডিটি হ্যাক করার পেছনে তার বড় ভূমিকা রয়েছে বলে জানা গেছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তারাকে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদ Detect T. লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন এবারে খবর পাচ্ছি জাল ব্যালট পেপার তৈরি করা হচ্ছে বললেন তারেক রহমান বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন আমরা খবর পাচ্ছি দেশে জাল ব্যালট তৈরি করা হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাল ব্যালট তৈরির মধ্য দিয়ে তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করতে চায় বলে মন্তব্য করেছেন তারেক রহমান তিনি আরো মনে করেন যে এজন্য তারা জাল ব্যালট তৈরি করছে যারা জাল ব্যালট তৈরি করছে তাদেরকে দেশের জনগণ ভোট দেবে না বলে আরও জানিয়েছেন তিনি এ সময় তারেক রহমান আরও জানিয়েছেন যে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই কিন্তু নানাভাবে সমস্যার সম্মুখীন হচ্ছি তবে নানাবিধ সমস্যার মধ্য দিয়ে আমরা নিজেরা অনেক সমস্যায় জর্জরিত হয়ে পড়েছি বলে জানিয়েছে তারা এজন্য তারা এই বিষয়গুলোকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান সেখানে নানাবিধ সমস্যা রয়েছে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর বিএনপি এককভাবে সবকিছু ঠিক করবে এবং এগুলো ঠিক করার মধ্য দিয়ে তারা আবারও ভবিষ্যতের বাংলাদেশ বিনির্মাণ করতে চায় তারা চায় আগামীতে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে এবং এই বাংলাদেশটাকে অত্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করার জন্য তাদের যে অগ্রযাত্রা ছিল সেটিকে তারা খুবই গুরুত্ব সহকারে দেখতে চলেছে পুলিশ ভ্যানে লাশপুরে হত্যা মামলার রায় ঘোষণা হবে আজ জুলাই গণভ্যুতনের সময় আসলে সংগঠিত ভয়াবহ হত্যাকাণ্ডে ছয়জনকে পুরে হত্যার অভিযোগে মানবতা মানবতাবিরোধী অপরাধের মামলারায় আজ ঘোষণা করা হবে সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম শো ষোলো আসামির ভাগ্য নির্ধারণ করা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল টু আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক রায় ঘোষণা করবে প্যানেলের অন সদস্য হচ্ছেন বিচারক মোহাম্মদ মঞ্জুরুল বাসিত মোহাম্মদ বিচারক নূর মোহাম্মদ শারিয়ার কবির পুনর্গঠন ট্রাইব্যুনালের এই তৃতীয় রায় গত একই ফেব্রুয়ারি মামলাটি রায়ের জন্য আজকের দিন ধার্য করে ট্রাইব্যুনাল দুই এই রায়ের মধ্য দিয়ে ষোলো আসামির ভবিষ্যৎ নির্ধারণ করা হবে এর আগে গত বিশে জানুয়ারি রাষ্ট্রপক্ষ ও আসামি পক্ষে যুক্তিতর্ক উপস্থাপন শেষে মামলাটি রায়ের জন্য অপেক্ষামান রাখা হয়েছে বলে জানানো হয় এবং বর্তমানে মামলাটি রায় দেওয়া হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল টু থেকে এর আগে শেখ হাসিনার নির্দেশে গুলি চালানো হয়েছিল সরকারি কর্মকর্তারা নিরীহ শিক্ষার্থীদেরকে গুলি করে তারপর লাশ পুড়িয়ে ট্রাকসহ লাশ পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটে এমন অমানবিক ঘটনাটি যখনই প্রকাশ পায় তারপরই তাদেরকে আটক করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে থানের শেষে ভোট চাইলেন আওয়ামী লীগের নেতারা মাদারীপুর এক শিবচর আসনে বিএনপির প্রার্থী নাদির আক্তারের উঠান বৈঠকে উপস্থিত হয়েছেন দীর্ঘদিন পলাতক থাকা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের বিএনপির প্রার্থীকে বিজয় করতে তারা উঠান বৈঠকে হাজির হয়ে দিয়েছেন বক্তব্য জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়েছেন ধানের শীর্ষেও তারা ভোট চেয়েছেন তারা জানিয়েছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আসলে বিএনপি আর আওয়ামী লীগ সবাই একই সঙ্গে রয়েছে বিএনপি বিএনপিকে যদি ভোট দেন তাহলে ফিরে আসবে আওয়ামী লীগ আর যদি আপনারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে আপনারা বিএনপিকে ভোট না দেন তাহলে ভবিষ্যতে এই জামাত শিবিরেরা যখন রাষ্ট্র দখল করবে তখন কিন্তু আর আওয়ামী লীগ ফেরত আসবে না বলে জানিয়েছে তারা সেজন্য তারা এখন থেকে বিএনপির সঙ্গে রয়েছে এবং বিএনপির নেতাকর্মীরা যেন আওয়ামী লীগের নেতাকর্মীরাও বিএনপির এই নেতাকর্মীদেরকে ভোট দেয় এমন ব্যবস্থা তারা করতে চাই বলে জানানো হয়েছে এবং সে অনুযায়ী তারা কাজ করছে বাংলাদেশের মানুষ এখন তাদের এই অবস্থাকে খুবই গুরুত্ব সহকারে দেখছে এবং আগামীতে যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে সে বিষয়ে তারা কাজ করছে পুরো বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে তারা আবারও নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায় গণঅভ্যুত্থান পরবর্তী সতেরো মাসে রাজনৈতিক সহিংসতায় সারাদেশে নিহত হয়েছে একশো জন জন এইচআরএসএসের প্রতিবেদন জুলাই গণভ্যুত্থানের পর গত সতেরো মাসে দেশের মানবাধিকার পরিস্থিতি উল্লেখযোগ্য অবনতি হয়েছে বলে জানিয়েছে মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি বা এইচআরএসএস রাজনৈতিক সহিংসতা মব গণপিটনীয় সহিংসতা নির্যাতন সীমান্তে হত্যা এবং হেফাজতে মৃত্যুর ঘটনা উদ্বেগজনক হারে বেড়েছে বলে সংস্থাটি তাদের বার্ষিক প্রতিবেদনে উল্লেখ করেছে জাতীয় দৈনিকের প্রতিবেদন এবং নিজস্ব অনুসন্ধানের ভিত্তিতে প্রকাশিত এই প্রতিবেদনে বলা হয়েছে দুহাজার চব্বিশ সালের জুলাই থেকে দুহাজার সালের জানুয়ারি পর্যন্ত রাজনৈতিক ও দলীয় সহিংসতার এক হাজার চারশো এগারোটি ঘটনায় একশো পঁচানব্বই জন নিহত এগারো হাজার দুইশো উনত্রিশ জন আহত হয়েছে নিহতদের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী রয়েছে পাশাপাশি পরিচয় অজ্ঞাত আরও উনিশ জন রয়েছে বলে জানা গেছে মূলত বিএনপি এবং আওয়ামী লীগের সঙ্গে সহিংসতায় বেশিরভাগ ঘটনা ঘটেছে বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগের নেতাকর্মীদের বিভিন্ন জায়গা জমি দখল সহ নানাবিধ কর্মকাণ্ড পরিচালনা করার মধ্য দিয়েই হত্যাকাণ্ড এবং সহিংসতার ঘটনা ঘটেছে দীর্ঘ সতেরো বছর পালিয়ে থাকার পর বিএনপির নেতাকর্মীরা যে পরিস্থিতি তৈরি করেছিল সেই পরিস্থিতির পর মূলত যারা মজলুম ছিল তারা এখন জালিম হয়ে গেছে এটাই তার জলচ্যান্ত প্রমাণ বাংলাদেশের মাটিতে